আর এটা হচ্ছে টাকা বলে সাইলি জাপানি থাইল্যান্ড আছে।
আর এটা তো ইয়ে
কোনটা নিবে তুমি দেখো, কোনটা নিবে?
বাংলাদেশে
ওয়াও, এই গাড়িটা তো অনেক সুন্দর।
এটা সুন্দর।
সরওয়াল ম্যাক্সিমাম লেখা থাকে
আর এই যে এটা, এটা দেখো, ব্লুটা।
এখানে আছে।
ওয়াও, এটা বেশি সুন্দর।
হ্যাঁ,
এটা বেশি সুন্দর।
দুরন্ত কোম্পানি, আমি আপনারা বুঝে দিই, দুরন্ত কোম্পানি স্পার্ক, এই দুরন্ত বডিতে লেখা থাকে, বডিতে লেখা থাকে।
এটা চালাই নিয়ে যাই কিনা?
হ্যাঁ হ্যাঁ, লেখা থাকবে।
হ্যাঁ দুরন্ত, হ্যাঁ ওটা স্পার্ক।
এটা 5G যাই।
স্পার্কে আপনি দুরন্ত বললে হবে।
হ্যাঁ
ও এটা সুন্দর লাগছে তো, এটা
আচ্ছা, কোনটা? এটা এটা কি?
স্পার্কের দুরন্ত হতে পারে, এটা এগুলো জাপানে গেলে
এটা এটা কি?
ফিনিক্স।
এটা তো গিয়ার যে গিয়ার
আমি
গিয়ার নাই, গিয়ার নাই, গিয়ার নাই, এটা ঠিক করে মানে বড় সাইকেলের সমান
বাবা,
এটার মধ্যে আবার হিন্দু আছে আপনার
এটা মেয়ে মানুষের মনে হয়েছে। এই যে এটা ইয়ে না,
না, মেয়ে মানুষের ওগুলো।
হ্যাঁ,
এই
হয়েছে হয়েছে।
সে যেটা ইজি হ্যান্ডেলিং করতে পারবে ওটা যাচ্ছে।
চালাতে পারছো?
হ্যাঁ
আগে দিতে দেখছো না?
পাঠাও না, আগে শিখতে হবে তো বাবা। এই
ধাক্কা কান না না
থাকবে।
আর কি কেন
এটা কি কোম্পানি?
সেটা দুরন্ত ভাই, আপনি বুঝতে পারছেন না, আপনি আমার বুঝার চেষ্টা করিয়েন না, আমি দুরন্ত বলছি, দুরন্ত স্যার হলে নিয়ে আসবেন, আপনারা বুঝাতে পারবো না আমি।
ডাইরেক্ট দুরন্ত। আচ্ছা, আমাদের আপনি বোঝাতে পারবেন।
এই দুরন্ত, এটা দুরন্ত, স্পার্ক, স্পার্ক হচ্ছে দুরন্ত, এখানে শিল থাকে, আমি আপনারা
ছেলে দেখুক, এটা তুলে দাও একটু, দেখুক, তুলে দাও।
ওইটারও এই কালার আছে। হ্যাঁ, দেখি উঠে দিই।
উঠো। আচ্ছা ওটা ঠিক হবে, সমস্যা নেই, তুমি উঠো।
ও তো এমন হলে সমস্যা নেই, তুমি এদিকে আসো। এই কথা বললি কথা শুনবা। ওটা ঠিক, চাকাটা ঠিক করেন তো, চাকা ঠিক নাই দিলে না, এবার বসো।
তুমি বসো না বাবা, তুমি বসো, তুমি বসো না, তুমি বসো না, বসো, ছোট করে দিন, অসুবিধা নাই, বসো, ঠিক আছে। তো পেটাল লাগাই নিন, পেটাল লাগাই দিন, পারবে আপনার।
হয়েছে, এটা পছন্দ?
এটা কত?
সাড়ে ছয়।
তো ওইটা হাদি বেশি, ওইটার দাম হলো 5,500। এটা
আর ভাই ওটা নেন না, আপনি আপনি বুঝবেন আপনারটা, আমি বুঝবো আমারটা।
নিবা দেখো তো, এই কালারটা, এই কালারটা নিবা নাকি ওই যে ওই যে ওই ওইটা পারেন, একটু পারেন না?
এটা নিবা না ওইটা নিবা?
কোন কালারটা নিবা তুমি দেখো না।
ওইটাই ভালো লাগে।
আমি হেলমেট শুধু নেব।
হ্যাঁ,
আমি হেলমেট শুধু নেব।
হেলমেট শুধু নেবে। কি নিবা?
হেলমেট।
হেলমেট কি করবা তুমি? কি বাইক চালাবা? তুমি তো বাইসাইকেল চালাবা।
বাইসাইকেল নাকি?
উঠো, উঠে দেখো। ক্যামেরা এরকম লাগছে কেন?
হুম,
ঘোলা দেখা যাচ্ছে, দেখছো?
সিট একদম ছোট হোক। হ্যাঁ,
জি একদম আসছে।
ঠিক আছে, বসে দাও, এদিকে এদিকে ঘুরাই দাও না।
জি বসেন।
এটা নিয়ে হ্যাঁ এখনই চালাবে না, দাঁড়াও
হাতে পাবে?
আবু। হ্যাঁ পাবে। এই কালার নিবা না ওই কালার নিবা? এই কালার নিবা না এই কালার নিবা? এই কালার শিওর? হ্যাঁ দেখো তুমি কোনটা নিবা, এটা নিবা না এটা নিবা? দেখো।
এটা পাইরে দেখ, এটা একটু পাইরে দেখ।
হ্যাঁ ফাহিরি দেখি আর কি আছে।
দেখি এটা কি নেভি ব্লু কালার?
জি জি নেবু আমার এটা কিন্তু ব্লু পাবেন না আপনি, নেই ব্লু পাবেন না সহজে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তোমার কোনটা নিবা?
এই কালার এটা, এটা এটা ভালো লাগছে না?
কাজ করে নেই যেমন এটা বুঝতে আপনার।
এটা একটু মেয়ে মেয়ে লাগে।
তাহলে ওটা নাও। আচ্ছা এটা ঠিক করেন তাহলে।
জি
এই হেলমেট কত করে জিজ্ঞেস করো বাচ্চাদের।
হেলমেট আছে নাকি? এ ভাই হ্যালো, বাচ্চাদের হেলমেট আছে?
হেলমেট জি আছে,
দেখেন
হেলমেট না এটা বেটার হবে।
কেন গরমে
কিন্তু এটা পুরোটা একদম ফক্সি,
এমনি শখ হয়েছে বাচ্চার এজন্য
সমস্যা নাই, ক্ষতি হবে কারণ পুরোটাই কক্সি, কক্সি
আমাদেরকে হেলমেট দিবেন না,
আচ্ছা
বলতে
না, এমনিতে বাইকে চড়তে হলো তো লাগে, এজন্য জিজ্ঞেস করছি।
এখানে ওই হেলমেট নাই এখানে।
বাইকের মধ্যে আমরা প্লাস্টিক এটা কক্সি একদম। রফিক ভাই বসে আপনার বিদায় করো।
আব্বু দেখো তো তোমার পছন্দ হয়েছে? তুমি দেখো, তুমি যেটা বলবা সেটাই দিব, বলো কোনটা নিবে তুমি? এইটা সত্যি শিওর? এটাই নিবে?
সিএম বিভিন্ন কোন
এটা ভারী কেমন দেখি তো একটু। দেখি আপু।
এদিকে ঘুরাই দাও না, এদিকে ঘুরাই দাও, এদিকে ঘুরাই দাও।
কাটা।
শোনো বাবা, না কাটে না, টায়ার ওরকম হয়। শোনো তোমার কোনটা পছন্দ বলো, এর ভিতরে তোমার শোনো যেইটা পছন্দ সেটাই কিন্তু কিনে দেবো। বাসায় যে যদি বলো আম্মু এটা পছন্দ না আরেকটা পছন্দ ছিল, তাহলে কিন্তু হবে না।
না ওই কথা বলবো না। তারা বল এই যে দিয়েছিল পাবজি।
আচ্ছা আচ্ছা, এই হেলমেট গুলো কত করে না এমনিতে জিজ্ঞেস করো না,
হ্যাঁ আপু আপনি এদিকে চলে আসেন, এখানে বসেন।
আচ্ছা অন্য জায়গায় দেখতেছি।
এমনিতে দামটা জিজ্ঞেস করো এখানে।
আচ্ছা হেলমেট কত করে? হেলমেট
হেলমেট 350 টাকা।
দুইজন
নিতে চাচ্ছ?
আপনি দিয়ে গিয়ে বসুন
আচ্ছা করিয়ে কম করবা, হ্যাঁ বেশি করবা না, অল্প অল্প করে করবা, কিছু কম করবো।
একটু সচেতন না করে ঠিক আছে
এমনিতে দেখে ওই যে শিবা শিবা কার্টুনে পড়তে, এই জন্য শখ হয়েছে ওর।
হ্যাঁ এটাই তো প্রবলেম। আপনি বলছেন আম্মু, বলছেন
বসেন বসেন। কত বছর? পাবজির লোকে হেন লাগাই দিতে। 100 লিখেছেন কেন?
এই দেখো
না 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 দিব না, এক টাকা দিব না।
ভাই, 100 টাকা কিনে আছে।
না না রাখেন।
আমি দিকে
না না, ওদিকে আমি ছাড়তে যাচ্ছি না।
আমাদের তো মিস্ত্রি হয়ে
এটা একদম পাতলা,
ছোট বাচ্চা
কক্সিট
এটা নিয়ে লাভ নাই। ওই মোটর সাইকেলে
এটা আরো ক্ষতি হবে সেখানে বলতেছি।
কেপ একটা ভালো দেখে কেপ কিনে দিবেন, সুন্দর হবে।
এটা এটা নিবা আমার ছেলে এটা।
ভালো না গো।
যারা মোটর সাইকেলের হেলমেট
হুম।
এখানে ফাঁক, এখানে
আচ্ছা তাহলে
খুলে দেন।
নিবা, এটা নিবা।
ঠিক আছে।
ছোট বাচ্চা রাইড করবে, এটা যা সুন্দরের জন্য দেয় আর কি।
এগুলো এত দাম কেন? এগুলো এত দাম কেন?
ছোট বাচ্চা একটা ব্রাশের দামই অনেক।
আমি বলছি তা না, বলেন না তো, বলেন। আমি সারাট পারবেন? হ্যাঁ, সারাট সারাদিন বেশি।
এখানে টাইট হয়ে গেছে।
কত হচ্ছে?
টাইট হয়েছে বেশি, ঢিল করে দাও তো,
হ্যাঁ, আস্তে আস্তে লুজ করে দিবেন, লুজ করে দিবেন।
লুজ হয়ে যাবে,
করে দাও, লুজ করে দাও না, দেখি আমার
নিবা নিবা।
এটা আপডাউন দিতে না, এই কাঠটা কেমন?
ছেলে ওর লাগবে বেশি এটাই।
এ তুই লাইটিং এর দাম 650 টাকা কইছিস কেন? রবি
আমি 720 টাকা বলতেছি।
750 টাকা আমি কইছি।
এই যে এবার ঢিল হয়েছে না?
টোটাল কত দিছ?
টোটাল টোটাল কইনি তো, আমরা শুধু
এবার তো ঢিল হয়েছে।
দিকে
লাইটের দাম দিয়েছে 750 তো 1100।
কত দিয়েছেন মোট আপনাকে? 1100। তুই দিছো?
ফাঁকা ফাঁকা লাগছে।
লাইট।
ফাঁকা ফাঁকা লাগছে, তাহলে নিবে না?
আমি 1100 টাকা লই লইছি।
সুন্দর লাগতেছে তোমার?
আর পাম্পার যেটা আনছস এটা দোকানের নামে, ওটা
আমাদের টাকি রাখি।
ওয়াও, এটা নেই।
হুম,
দেখি এখানে।
এই কালারটা পছন্দ
ওয়াও,
এ বাবু, হাত দে না, হাত দে না, তুমি এখন বসো, আগে সেট করো সব।
না? সমস্যা নেই, না দেখুক না, ও সমস্যা কি, দেখো কোথায় যাচ্ছে।
আমি আসছি, হ্যাঁ, পানি কিনে এসে একটা।
আচ্ছা যাও। আচ্ছা দেখো, সমস্যা নেই, তুমি দেখো দেখো।
ফুলকলিতে পাবেন আঙ্কেল, ফুলকলি
এই যে ছেলের হচ্ছে এটা পছন্দ হয়েছে, এতগুলা গাড়ির ভিতরে পাম দিচ্ছে, দেখছো?
আম।
হ্যাঁ, তুমি ওখানে যাও, যে দেখো দেখো। আপনাদের দোকানের নাম কি?
City cycle.
City cycle. আমরা আছি হচ্ছে চট্টগ্রামের সিটি সাইকেল শোরুমে, আর স্পন্দনের জন্য এই সাইকেলটা পছন্দ করা হয়েছে। পছন্দ হয়েছে তো? সত্যি তো?
দেখো দেখো,
একাই তো চড়তে পারছে।
হ্যাঁ পারবেন, সাপোর্ট আছে তো।
এটা পেডেলে পা দাও, এটা পেডেলে পা দাও, পেডেলে পা দিয়ে এ দাঁড়াও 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 দাঁড়াও, এখানে নাও, এখানে পা দিবা, এখানে পা
তুমি বসো না,
ভয় পাচ্ছে এই জন্য এরকম করছে।
দিয়ে নাও,
দেখো উঠো। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাকে এদিকে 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 পা দাও, এদিকে দাও দাও, ওইদিকে না রে বাপ, এইদিকে,
আচ্ছা, ও যেভাবে তুমি উঠো, তুমি উঠো।
ওইটা ওই পা দেবে কেন? এইটাই পা দেবে।
ওটা এদিকে পা দিয়ে ঢুকবে না। হ্যাঁ দাও দাও, এভাবে কষ্ট বেশি না। এই যে এখানে পা দাও, এখানে এখানে পা দাও, এখানে পা দাও,
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
একটু মাম নাও।
দাঁড়াও আগে উঠো, এখানে একটা পা দাও, এখানে, হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ এবার চাপ দাও, এবার উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো,
হ্যাঁ, এই পা দাও, এ পাটা তুলে দাও, এ পাটা তুলো, এ পাটা তুলো।
সামনে তাকাও, সামনে তাকাও,
হ্যাঁ, এ পাটা দিয়ে দাও।
পা দুটোটাতে রাখো,
এখানে দাও, এখানে দাও, হ্যাঁ হ্যাঁ এবার এদিকে দাও,
হ্যাঁ, এই তো গুড।
সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। ওকে ওকে আগে কোমরটা ঠিক করা যায়।
তুমি এইভাবে, হ্যাঁ সোজা বসো।
আর সামনে তাকাবা, সামনে তাকাবা। পেটলে পা দাও, পেটলে পা দাও।
আচ্ছা পরে ওটা ঠিক করা যাবে, দাও তুমি এখন।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আচ্ছা
তো আর পারবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু ভিডিও করি। দাঁড়াও আব্বু, দাঁড়াও, লাবো না।
সব সেটিং করা ঠিক আছে,
হ্যাঁ সব ঠিক হয়ে গেছে।
পাংচার দিতে
বেল টেল আছে সাথে?
জি জি জি।
বেল
বেল কই? বেল
বেল বাচ্চাদের বেল দে না,
দেখি আপু, দেখি দেখি,
না না, বেল প্রত্যেকটা সাইকেলে বেল আছে।
না দেখেন কোনোটাতে নাই।
কি কর, আমি প্রত্যেকটা সাইকেলে বেল দিই।
দেখেন বাচ্চাদের গাড়িতে কোনো বড় বড় তো দেখেন
না না, প্রত্যেকটা সাইকেলে আমি
বাসি লাগে না, বাসি বেলগুলো নষ্ট হয়ে যাবে, বাসি একটা লাগে না।
আসো সামনে আসো, এদিকে আসো না, দেখি তুমি পারো কিনা। আসো আসো, এই তো গুড, ভেরি গুড। থাক থাক, ওইদিকে পড়ে ওইটার সাথে বেঁধে যাবে।
শিবার মতন না আমি।
হাতে পাইছি দুই পায়ে।
এটা ঠিক আছে সাইজটা, এখন একটু একটু পাচ্ছে, আর কয়দিন পরে ফুল পাবে। এটাই ঠিক আছে,
আস্তে আস্তে শিখে গেলে
বেল লাগেনি
চালাও।
না, বেল অবশ্যই দিতে হবে। বেল আমি প্রত্যেকটা ইয়েতে বেল দিতে হবে। আমার বডিতে একটা ফিল আছে না।
সবাই কিনে নিয়ে গেছে।
না
আর নেভির বাচ্চাদের সবার কাছে সাইকেল, কলোনির ভিতরে চালায় যে।
এই
চলো পিছাও, আরো পিছাও।
5
তোমার ভালো লাগছে? খুশি হয়েছো? তাহলে বাবাকে একটু thank you দিয়ে দাও।
বাবাকে না, বাবাকে thank you দেখবে, বাবা কি দিচ্ছে?
কেন? বাবাকে thank you বলো।
0 7।
তোমার সাইকেলে তো বেলই নেই।
এই তোমাকে ধাক্কা মারলাম।
না না,
এই
বেলটা লাগিয়ে দে।
অ্যাক্সিডেন্ট। চলো চলো চলো, নীল কালারের নাও বেল্ট, নীল।
নীল বেল, নীল কালার নাই।
এই।
চালাতে পারছি না।
বেল নিবে না? বেল বেল বেল, ওই বেল নিতে হবে। ঘোরাও এবার, ঘোরাও তো, এদিকে ঘোরাও। হ্যাঁ এই তো, গুড। এবার পিছনে যাও। হ্যাঁ
হয়ে গেলে সিটটা তুলে দিবে।
হ্যাঁ, ওই আগে কিছুদিন চালাই গেল।
হ্যাঁ, তখন ওর একটু ব্যায়াম হবে পায়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটু পিছনে যাও।
এই তো, এই তো সুন্দর ঘুরাতে পারছো তুমি, ভালো ভালো ভালো, ফার্স্ট ক্লাস। এখন বাবার সাথে মোটরসাইকেলের সাথে রেস দিবা সকালে উঠে।
আমার বাবার মোটরসাইকেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কতটুকু উঠছে হ্যান্ডেলটা?
আরো 4 মিনিট উঠানোর দরকার, সিটটা হলে না লাগাই দিবে।
না, যখন বড় হবে তখন। হ্যাঁ দাঁড়াও বাবা, লাগিয়ে দেবে, লাগিয়ে দেবে।
শুধু হেলমেটটা নেওয়া হলো না।
মিনাজ
হেলমেট তাহলে তোমার গাড়ি যখন কেনো একবারে তিনজন আর হচ্ছে তিনটা হেলমেট নিয়ে নিও।
নাদিম কই? এটা লাগাই দেবো না তো দেরি হয়ে যাবে।
হ্যাঁ হেলমেট বাবার গাড়ি নেওয়ার সময় আমরা তিনজন তিনটা নিবো। আচ্ছা এখন গাড়ি নাও।
সব ওকে? হ্যাঁ দাও, টাকা দিয়ে দাও।
হুম, টাকা দাও নি।
টাকাই তো তোমার কাছে, আমার কাছে।
এটা কিন্তু বাসে যে আমি চালাবো। আমি এই যে শুনে নিলাম, দুষ্টু বলবো, আমি শুনে নিলাম যে আঙ্কেলের কাছ থেকে কত কেজি ওয়েট এটা রাখতে পারবে।
হ্যাঁ,
80 কেজি বলেছে, আমি তো 40
তাহলে
তোমার আব্বু চালাতে পারবে,
কেজি।
আমারই তো চালাতে পারবে।
আম্মু চালাতে পারবে।
এই দেখো বাবাও চালাবে, দেখেছো? 80 কেজি ওয়েট নিতে পারবে। আর একটু হলে তো তাহলে বাবাও চড়তো, আম্মুও চড়তো।
যাক, ভালো হলো। কাল এখন 3 দিন ছুটি, 3 দিন আছে কলোনির ভিতরে খালি ঘুরবা।
ওই দেখো ক্যাপ্টেন বাইক, ওই তোমার মাথার উপরে।
ওই ক্যাপ্টেন বাইক, ক্যাপ্টেন বাইকটা তাহলে বেচে দিব।
হয়ে গেছে, রেডি রেডি।
আচ্ছা
না না, টাকা দিবে।
সামনের দিকে রাখো, ওনারা গাড়ি আনলে তুলে দিও।
এই এই
কোনটা?
একাই একাই উঠছে। গুড, ভেরি গুড, এই তো সাব্বাস।
এই
বুঝছো না?
গাড়ির সামনে আব্বু আম্মু আসলে বেল দিবা। সরো সরো, সামনের দিকে সরে যাও।
এই সাইকেলে কি শুধু এই দুইটাই কালার? এটা আর ওইটা? আঙ্কেল এই দুইটাই কালার এই সাইকেলে?
জি, কালার এটা সুন্দর তো, ভালো কালার, ময়লা কম দেখাবে,
বাইসাইকেল হবে
আসবে আসবে।
সুন্দর কালার।
সাইকেল।
ভাড়া
শিবাকে বলো যে ফোন দিয়ে বলো শিবাকে।
কি বলবো শিবাকে? বলবো যে শিবা তোমার মতো সাইকেল কিনেছে, সেটা বলবো?
ওনারা কোনটা? তাহলে
আর মামুর বউ।
আস্তে আস্তে এদিকে চলে আসো, চলে আসো।
আমার সিট পিলার আর পাম্পার দোকান আছে।
সিক্স পিলার মানে কালকে, হ্যাঁ বাম্পারের দোকানে সিক্স পিলারের টাকা আমি দেবো।
শোনো শোনো।
সিক্স পিলার কত?
আচ্ছা আঙ্কেল, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
সিক্স পিলার কত? কি 150?
সরে যাও।
120 টাকা কত?
আঙ্কেল, ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
100 টাকা দেন বাবা, ওইটাই পাবো, ওটাই পাবো।
না, আর দেবো না, আর কথা বলবো না, আর কথা বললেন না, আর
আমার কিনা এটা বুঝতে করা আছে, প্রিন্টে করা আছে, পিছে একদম নতুন।
আমরা হচ্ছে স্পন্দনের সাইকেল নিতে এসেছি। কি
তুমি একটু বেল বাজাও।
আমি বেল বাজাবো?
করে দিতে হয়।
হয়ে গেলে কোম্পানি দিচ্ছে ওয়ারেন্টি, কোম্পানি দিবে, দিবে।
কোম্পানি কি চেঞ্জ করে দিবে? সেটা তো গ্যারান্টি ভাই তাহলে।
না না, আমাদের মন গড়া কিছু আছে, এটা হলো যাই হলো কোম্পানির কাছে বাবা, ওইটাই পাবো আমি 100 টাকা।
আর আর কথা বললেন না।
বুঝেছে, 100 টাকা পাবো, এর সাথে আমার কিনা 100 টাকা পাবো।
হ্যাঁ
একটা গাড়ি বিক্রি করে 500 টাকা না পাইলে হয় না।
আসো,
মামা।
দিব মামাকে, দাদুকে, দাদিকে, সবাইকে দিব।
এরকমই নাই।
এরকমই নাই।
চলো চলো আব্বু চলো।
সামনে থাকে, সামনে থাকে, সামনে। হ্যাঁ, চালাও।
ও রাস্তায় যেতে ভয় পাচ্ছে, ভাবছে গাড়ি চলে আসবে।
পাউসি করো, ফেলে দাও, পাপড়ি ঢেলে দাও, পাপড়ি ঢেলে দাও।
স্যান্ডেল খুলে গেছে, স্যান্ডেল খুলে গেছে জন্য
চলো চলো, চলো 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 এখন চলো।
ভালো করে পায়ে দিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ এই তো সবাই, এই তো দাও। আবার তো দেখা হয়েছে কেন? এই সিট আরো উঠাই দিতে হবে, পা এলে ইয়ে যাইছে, সিট আরো উঠাই দিতে হবে।
ও শুধু ওদিকে দেখছে।
ওই যে মাল রাখার জন্য আমার তো এগুলো আছে।
এই এই এই।
পুরো।
এই যে ঘুমিয়ে গেছে, তারপরও এক হাত দিয়ে নতুন সাইকেল ধরে আছে। আজকে যে এই সাইকেলটা বাবাজানকে স্পন্দনকে কিনে দেওয়া হয়েছে, আর এক হাত দিয়ে ওর আগের যে পুরনো ক্যাপ্টেন বাইক, সে বাইকটা ধরে আছে। মানে নতুন সাইকেল পাইছে, তারপরও সে পুরনোটাকে ছেড়ে দেয়নি, পুরনোটাকেও যত্নে রাখছে। এই যে ঘুমিয়ে গেছে দুই হাত দিয়ে সাইকেল আর।